আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো Rintu Motors পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন Apache four V double ডিস্কের এবিএস একটি বাইক। তো বাইকটি কিন্তু আপনারা খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো বাইকের বয়স কত, বাইকটি চলা কত কিলোমিটার আছে এবং বাইকের প্রাইস কত, এ টু জেড আপনাদেরকে নিয়ে আলোচনা করবো। তার আগে একটি কথা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিন। তো আমার তো সকল ভিডিও আপনাদের মোবাইলে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন Apache four V double ডিস্কের একটি বাইক এবিএস। তো আমরা প্রথমে কিন্তু আমাদের ঠিকানাটা দেখাই দেবো। আমাদের Shope name Rintu motor, Joypurpara, Rangpur road, Bogura Sadar, Bogura. Bogura Satmatha থেকে অনলি দুই কিলোমিটার আমাদের শোরুম। তো ভিউয়ার্স আমাদের এই যে নাম্বার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, গ্রামীণ নাম্বারটি কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি আবারও বলতেছি, এটি কিন্তু আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো ভিউয়ার্স চলুন এবার বাইকের condition টা আমরা দেখে নেই। আমাদের এই চ্যানেলটিতে আপনারা সব ধরনের বাইক কিন্তু পেয়ে যাবেন। তো প্রথমে সামনের চাকা থেকে শুরু করব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, আপনারা অনেকদিন যাবত রান করাতে পারবেন। বাইকটি খুব সীমিত চলা, আর বাইকের বয়স কিন্তু অনলি সাত মাস, অর্থাৎ দুই হাজার একুশের শেষের দিকে কিনা আর কি।
একুশের মডেল দুই হাজার নয়, ইয়া একুশের নয় মাস।
তো এবারে সামনে হাইড্রোলিক ডিস্কটি দেখুন, এই যে এবিএস ব্রেক, একদম নিখুঁত বাইক। বাইকের কিন্তু কোনো কাজ করাতে হবে না আপনাদেরকে, সম্পূর্ণরূপে আনটাচ বাইক একদম। সামনের এই যে এলইডি হেডলাইট বার, সামনে শোক দেখুন একদম নিখুঁত আছে।
আপনি এটা ভিডিও করে দাও।
এবারে ট্যাঙ্কিটা দেখুন, একদম নতুনত্ব আছে। এপাশ থেকে দেখুন ভিউয়ার্স,
আপনি এটা নিয়ে আসো তো বস করে।
এবারে সাইড কভারটি দেখুন এপাশ থেকে, পিছনে সিট প্যানেল দেখুন, ব্ল্যাক কালার গাড়ি আসলে একদম অনেক সুন্দর আছে। বাইকটি কিন্তু সম্পূর্ণরূপে আনটাচ, একটা স্পট নাই বাইকটিতে। এপাশ থেকে দেখুন, সাইড কভারটা দেখে নিন। তো চলে যাবো আমরা পিছনের চাকাটা দেখতে পাব। যে পিছনের চাকা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে। চাকার ফিরফিরিগুলো কিন্তু এখনো কিছুই হয়নি।
বাইকে কোনো ঘষা মাজা নেই। এবার চলুন এবার বাইকের ইঞ্জিন নিয়ে কথা বলা যাক। বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণরূপে আনটাচ, একবারে ইনটেক অবস্থায় আছে। নিচের শোটা দেখে নিন। বাইকটিতে আপনাদেরকে একটা টাকারও কাজ করতে হবে না। এ পাশ থেকে ইঞ্জিন কোয়ালিটি দেখুন। আমরা কিন্তু বাইকে কোনো রকম পলিশ করি নাই, জাস্ট ওয়াশ করা আছে এই পর্যন্ত। তারপর সাইলেন্সার কোয়ালিটি দেখে নিই আমরা। এবার চলুন এবারে বাইকের চলাটা দেখে নেব। তবে দেখতে পাচ্ছেন আট হাজার তিনশো চুরানব্বই কিলো, এটি কিন্তু জেনুইন চলা, এবিএস সিস্টেম বাইক। আর এই বাইকগুলি আপনারা দেখবেন শুধু পাঁচশো কিলো চলছে, এক হাজার কিলো চলছে, দেড় হাজার কিলো চলছে। আসলে নিজের কাছেও লজ্জা লাগে এইসব বিষয় জানতে, আর আপনাদের উপর আরও বেশি আমার লজ্জা হয় যে আপনারা সেটা বিশ্বাস করে দৌড় দেন সব জায়গাতে। আমি আবারও দেখাচ্ছি, ভালো করে দেখুন। এখন আমিও বলে দিতে পারি যে দুইশো একাত্তর কিলো চলছে অনলি। যাদের ভালো লাগবে চলে আসবেন। আট হাজার কিন্তু হারাই গেছে বস, দেখে নিন আট হাজার তিনশো চুরানব্বই কিলো। যাই হোক, আমি এ ধরনের কোনো প্রতারণা কারোর সাথে করি না, ইনশাল্লাহ করবো না। তো আমাদের এখানে অনেক ধরনের ব্যবসায়িক আছে যারা আপনারা দেখবেন সাধারণত পাঁচশো কিলো, দুইশো কিলো, দেড় হাজার কিলো, পনেরোশো কিলো, এটা তো মগের মূল্য না ভাই, এত টাকাতে গাড়ি কিনছেন অবশ্যই। আর এখনকার জেনারেশনে আমাদের যে ভাই ব্রাদাররা আছেন, আপনারা এই বাইকগুলো কিনে অবশ্যই কিন্তু মাত্র পাঁচশো কিলো চালানোর পরে বিক্রি করেন না।
গাড়ি ফোর আছে, এবিএস আছে, পালসার ডবল ডিস্ক আছে,
সো হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখবেন, এই গাড়িগুলো দুই চার পাঁচ হাজার সাত হাজার আট হাজার দশ হাজার কিলো চলার পরে কিন্তু রিসেল ভ্যালু চলে আসে।
ফোর বি বেচা হয়ে গেছে, আটটি আছে,
তাহলে আপনারা কিভাবে চিন্তা করেন যে এই বাইকগুলো আপনারা পাঁচশো কিলোতে পাবেন? হ্যাঁ, পাঁচশো কিলোতে পাবেন। বাইকের বয়সটা দেখবেন অবশ্যই হয়তো তিন দিন বা পাঁচ দিন বা সাত দিন বয়স হবে, এত দিন হবে না।
চাই।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যতটুকু বোঝানোর সক্ষম চেষ্টা করেছি বোঝানো, যারা বুঝলে ভালো, না বুঝলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো ভিউয়ার্স চলুন এবার বাইকের সাউন্ড কোয়ালিটি দেখে নেই। বাইকের সাউন্ড কোয়ালিটি শুনুন, সাইলেন্সারের সাউন্ড কোয়ালিটি শুনুন, এবার ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি শুনুন।
তো বেশ, বাইকের সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর আছে।
দেখো দেখো।
ডবল ডিস্কের বাইক, এবিএস বাইক, অনলি সাত মাস বাইকটির বয়স। তো বাইকটি কিন্তু আরেকটি কথা, বাইকটি সম্পূর্ণ কিন্তু অনটেস্ট রূপে আছে। আপনারা চাইলে নিজের নামে নিজের ডিস্ট্রিক্টে নাম্বার করে নিতে পারবেন। শোরুম পেপারস আমাদের হাতে আছে। তো বাইকটি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আমাদের শপ নেমে আমি আবারও বলে দিচ্ছি, Rintu Motors. আমাদের এই ইউটিউব চ্যানেলের নামও Rintu Motors। আমাদের ঠিকানা Joypurpara, রংপুর রোড, বগুড়া সদর, বগুড়া। সাতমাথা থেকে অনলি দুই কিলোমিটার আসলে আমাদের শোরুমে আপনারা চলে আসতে পারবেন।
হ্যালো
আর গুগল ম্যাপে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন Rintu Motors বগুড়া।
হ্যালো,
তো বেশ, চলেন এবার বাইকের প্রাইস নিয়ে কথা বলবো।
অ্যাপাচিটা নিয়ে আসো
বাইকের প্রাইস একদম সীমিত, ঈদ অফার উপলক্ষে আপনাদেরকে আমরা অনলি এক লক্ষ সাতষট্টি হাজার টাকায় এই বাইকটি আমরা সেল করব।
কালোটা।
অনলি এক লক্ষ সাতষট্টি হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড প্রাইস এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। সো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী অন্য কোনো বাইকের ভিডিও নিয়ে।